দেখতে সুন্দর।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা সিল মারো, দাঁড়িপাল্লা সিল মারো। পিয়ার ছাড়া নির্বাচন নাই, পিয়ার, পিয়ার, পিয়ার চাই।
পিয়ার ছাড়া নির্বাচন নাই। পিয়ার, পিয়ার, পিয়ার চাই।
পিয়ার ছাড়া নির্বাচন নাই।
দাবি মোদের একটা ভাই।
পিয়ার ছাড়া নির্বাচন নাই। শাসন চাই। দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা। সংগ্রাম, সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই।
পিয়ার, পিয়ার, পিয়ার চাই। পিয়ার, পিয়ার, পিয়ার চাই।
পিয়ার ছাড়া নির্বাচন নাই।
পিয়ার ছাড়া নির্বাচন নাই।
পিয়ার, পিয়ার, পিয়ার চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল কোরআনের আলো,
আল কোরআনের আলো,
সংসদে চলো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
গরিব দুঃখী, মেহনতি মানুষের, বরগুনাবাসী,
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো।
একই সুর, একটি মার্কা, সবার মুখে মা বোনেরা একই বলে, ব্যবসায়ীরা একই বলে, কৃষক শ্রমিক সবাই বলে, একটা গান, আরে কোন সে গান? এবারে যাবে সন্দেহ নাই সংসদে, সরকারে, জামাত ইসলামের শফিক ভাইয়ের, তাহের ভাইয়ের, পরোয়ার ভাইয়ের, হারুন ভাইয়ের, সুলতান ভাইয়ের, কোন সে মার্কা? তোমার আমার আমজনতার, আমজনতা, কোন সে মার্কা? মা বোনদের, ব্যবসায়ীদের, কৃষকদের, শ্রমিক ভাইয়ের, সবাই বলে, কোন সে সুর? একটি সুর। এবার যাবে সংসদে, সন্দেহ নাই, যাবে যাবে।
আরও একটি মিছিল আসতেছে, আপনারা দেখতেছেন যে আরও একটি মিছিল কিন্তু পিছন থেকে আসতেছে। সেই মিছিলটার অপেক্ষায় আছি আমরা। আরও একটি মিছিল আসতেছে বিরাট। আপনারা দেখতেছেন। ভাই স্লোগান না দেখা। আরো একটি মিছিল আসতেছে। যাই হোক, আমরা সামনের দিকে যাচ্ছি।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা। এ মার্কা কি আছে? কিসের মার্কা? বলেন। ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা।
যাই হোক, এই লাইন শেষ হবে না, আমি সামনে যেতে হবে, তাই আর দেখানো সম্ভব হলো না। সবাই ভালো থাকুন। আরো পিছনে অনেক মানুষ আছে, আরো একটি মিছিল আছে।